Everyone, Assalamu alaikum. Welcome back to my new video. আজকে আমরা চলে এসেছি বসুন্ধরায়। আজকে আমরা গিয়েছিলাম বনুসোনা এবং আমার ড্রেস কিনতে। প্রথমে আমার মনটা একটু খারাপ ছিল, পরে আমার ক্রিসমাস ট্রি দেখে আমার অনেক মনটা ভালো হয়ে গেল। ভোগের ড্রেস কেনার জন্য বনুসোনা অনেক আমাদের জ্বালাচ্ছিল, তাই আমরা চলে গিয়ে এসেছি বনুসোনার ড্রেস কিনতে। বনুসোনা ড্রেস কেনার শেষে আমার ড্রেস কিনে ফেলবে। এখন আমরা প্রথমে চলে যাব ভোগে। চলো তোমাদের আজকে ভোগের নতুন নতুন ড্রেসগুলো দেখাই। এইখানে বনুসোনা তোমাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবে। তোমরা বলো তো এই ব্ল্যাক কালার ড্রেসটা কেমন লেগেছে তোমাদের? এই ব্ল্যাক ড্রেসটার price four thousand eight hundred টাকা। এই ড্রেসটার প্রাইস সেম টু সেম। এই সবগুলো ড্রেস কাছ থেকে অনেক সুন্দর। বনুসোনা তো সবগুলো ড্রেস নিতে যাচ্ছিল, পুরা জ্বালিয়ে ফেলছিল। এই ড্রেসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। ম্যাক্সিমাম ড্রেসগুলোতে স্লিভসে টার্সেল দেওয়া ছিল। এই ড্রেসটাও সেম প্রাইস। তোমরা দেখতে থাকো ড্রেসগুলো, দেখো কত সুন্দর। বনুসোনাকে সবগুলো ড্রেসইতে সুন্দর লাগছিল। কোনটা রেখে কোনটা নিবে যে সেটাই বুঝতে পারছিল না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। এই হোয়াইট কালার ড্রেসটা অনেক সুন্দর ছিল। তোমরা দেখতে থাকো এইখানে কত সুন্দর সুন্দর ড্রেস। তোমরা নিতে চাইলে ভোগে চলে যাবে। আর আমি এইদিকে দেখছিলাম আর দুষ্টুমি করছিলাম। vogue By Price এর আমার সাইজের তো নেই, আমার তো অনেক কিনতে ইচ্ছা করেছিল, কিন্তু আমার তো দুঃখের বিষয় আমার তো সাইজের নেই। আর এইদিকে মা আর বোনের সোনা একটু ছবি তুলে নিচ্ছিল। এই ড্রেসটা কিন্তু মায়ের খুব পছন্দ হয়েছিল। তোমরা দেখো তো এটা কেমন। এই ড্রেসটার price two thousand five hundred টাকা। এইখানে ড্রেসের পাশাপাশি শুজ, ভ্যানিটি সব পাওয়া যায়।
ড্রেসগুলো অনেক সত্যিই সুন্দর। কোনটা রেখে যে আপনারা কোনটা নেবেন আপনারা বুঝতেই পারবেন না। বলতো এই ড্রেসের প্রাইসটা কত হতে পারে? আচ্ছা, আজকে আর ড্রেস দেখাবো না, অনেক টায়ার্ড হয়ে গেছি। তবুও তো সব ড্রেসগুলো ভালো লাগে, কিছু করি মনে হয় পুরো দোকানটাই নিয়ে চলে আসি। যাই হোক, আজকে আমরা এই শপে রচনায় ভরে ফেললাম, আর কিছু বলা যাবে না। তারপর আমরা বনসোনার ড্রেস কিনে আমার ড্রেস কিনতে চলে গিয়েছিলাম। কথা বলতে বলতে আমি টায়ার্ড হয়ে গেছি, আর কিছু বলা যাবে না। Bye bye.